1519 সাল, স্পেন থেকে আসা দখলদার HernanCortes যখন মেক্সিকোর উপকূলে পা রাখে, তার কাছে অ্যাজটেক সাম্রাজ্য ছিল এক বিশাল অজেয় দুর্গ। কিন্তু সে জানত, শক্তির চেয়ে কৌশল বড়। অ্যাজটেকদের চিরশত্রু ত্লাক্সকালেন গোষ্ঠীর ভেতরে ঢুকে সে সৃষ্টি করে এক ভয়াবহ বিশ্বাসঘাতক জোট। অ্যাজটেকদের পতনের ঘণ্টা বেজে ওঠে তখনই, যখন নিজেদের প্রতিদ্বন্দ্বীকে হারাতে ত্লাক্সকালেন্স এক বিদেশি শক্তিকে আপন করে নেয়। 3 বছরের রক্তক্ষয়ী সংঘর্ষের পর 1521 সালে মহান অ্যাজটেক সাম্রাজ্য মাটিতে মিশে যায়। আর ত্লাক্সকালেন্স, যারা ভেবেছিল বিজয় তাদের হাতের মুঠোয়, তারাই হয়ে যায় স্প্যানিশদের দাস। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, যখন আমরা সাময়িক লাভের জন্য বড় শত্রুকে ডেকে আনি, তখন সেই শুধু শত্রুকে নয়, আমাদেরও গিলে ফেলে। ইতিহাস বলে, বিশ্বাসঘাতকতা শুধু শত্রুকে জয় এনে দেয় না, জাতিকেও ধ্বংস করে।